গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করছি, যেটা গতকাল অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বন্দরের দুটি নৌ টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও টার্মিনাল বিদেশিদের হাতে ইজারা দিয়েছে, চুক্তি করেছে। এই চুক্তি সাম্রাজ্যবাদের চুক্তি। এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী নির্বাচন করে এই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে, কিন্তু এই সরকারের কোনো এখতিয়ার নাই বাংলাদেশের বন্দর, মোহনা এবং করিডোর বিদেশিদের হাতে তুলে দেওয়া। আজকে একাত্তর পরবর্তী চুয়ান্ন বছর হয়ে গেছে, আমরা বাংলাদেশে যারা আছি, কেন বাংলাদেশের সরকার একের পর এক তারা গদিতে বসেছে, কিন্তু এই বন্দর এবং অন্যান্য যা কিছু করা সেগুলো তারা করতে পারে নাই কেন? আমরা চাই।